আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা তো সবাই জানেন যে আমি অনেক ছোট্ট ছোট্ট গুলুমুলু বেবি আমি হ্যান্ড ফিড করাই এবং তাদেরকে বড় করি, বড় করে ওদেরকে ফ্রি ফ্লাই করাই, আপনারা সবাই জানেন।
Sure.
তো আমি কিভাবে এত ছোট বাচ্চা কিভাবে সার্ভাইভ করাই, তো আজকে সেটার প্রসেস দেখাবো আপনাদেরকে। আমি কি কি করি, কি কি স্টেপ মানে ফলো করি যে এই ছোট ছোট বেবিগুলো বাঁচানোর জন্য। তো আজকে আমরা সেটাই দেখবো। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। 3 থেকে 4 দিন বয়সের বেবি কিন্তু আমি হ্যান্ড ফিডের জন্য নিয়ে নেই। তো হ্যান্ড ফিডে নেওয়ার পরে কিন্তু অনেকগুলো প্রসেস থাকে, ওদেরকে অনেক কিছু টাইম মেনটেন করা লাগে, অনেক খাবারের টেম্পারেচার মেনটেন করা লাগে। প্রথমে আমি হচ্ছে 3 দিন বয়স যখন হয় সানকনিয়র বা যে কোনো পাখির বেবিদের, তখন কিন্তু আমি সেই বেবিগুলোকে নিচে নিয়ে যাই, মানে আমার ঘরে নিয়ে যাই। তো আমার একটা ছোট্ট বক্স আছে, আপনারা জানেন যে এই বক্সটার ভিতরে কিন্তু আমি পাখিগুলো রাখি। এই বক্সটাতে আমি টেম্পারেচারটা কন্ট্রোল করি। আপনারা জানেন ছোট্ট বেবিদের জন্য আপনার 32 থেকে 37.5 টেম্পারেচারের মধ্যে রাখতে হয়। তো আমি কিন্তু এই বক্সটার মধ্যে সুন্দর করে মানে টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারি এবং একটা এক্সজস্ট ফ্যান আছে যার মাধ্যমে আপনার যে এক্সজস্ট গ্যাসটা তৈরি হয় সেটা বের হয়ে চলে যায়। তো এখানে রাখলে কিন্তু আমার বেবিগুলোর প্রবলেম হয় না, এটা আমি নিজেই বানাইছি। তো আপনারা যখন বেবিদের হচ্ছে হ্যান্ড ফিডে নেবেন তখন এইরকম একটা জায়গা প্লেস করবেন যাতে টেম্পারেচারটা একটা নির্দিষ্ট পরিমাণে থাকে। এর পরবর্তীতে গাইস যেই কাজটা আমি করি, কারণ ছোট বাচ্চাদের জন্য খাবারের পরিমাণটা একটু কম দিতে হয় এবং খাবারের যে ঘনত্বটা থাকে সেটাও কিন্তু একটু কম দিতে হয়। যেমন আমি হচ্ছে 3 চামচ পানির মধ্যে 1 চা চামচ খাবার দেই, আমি সেটা আপনাদেরকে দেখাই দিব কিভাবে দিচ্ছি। তো এইভাবে কিন্তু সমান করে চামচে সমান করে খাবার দিবেন, দিয়ে এটা মিক্সড করবেন। মিক্সড করে 5 মিনিট রেখে দিবেন, দেখবেন ফুলে বড় হয়ে যাবে। তো যেই খাবারটা মিক্সড হবে ওই খাবারটাই কিন্তু আপনি আপনার পাখিকে খাওয়াবেন। 3 দিন বা 5 দিন বয়সের বেবিকে ওই খাবারটা খাওয়াইলে কিন্তু আর কোনো সমস্যা হয় না, ওটা সহজে ডাইজেস্ট করতে পারে। আর যদি একটু গাঢ় খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চা সার্ভাইভ করার পসিবিলিটি একটু কম, মানে কমে যায়, বাচ্চা খাবারটা হজম করতে পারে না। তো এই জন্য এই খাবারটা আপনার যখন বয়স 10 দিন মতো হবে ততদিন পর্যন্ত এই খাবারটা আমি খাওয়াই। তারপরে আস্তে আস্তে যখন ওর গ্রোথ বৃদ্ধি পায় তখন কিন্তু আস্তে আস্তে খাবারের মানে ঘনত্বটাও কিন্তু বাড়তে থাকে। তখন যদি খাবারের ঘনত্ব যদি আবার সেই সেমভাবেই দিতে থাকি তাহলে কিন্তু বাচ্চার সাইজ অনেক ছোট হয়ে যাবে আর হেলদি হবে না। এই জন্য আস্তে আস্তে খাবারের পরিমাণটাও বৃদ্ধি পায় এবং বাচ্চাগুলো অনেক গুলুমুলু হয়। তো আপনারা জানেন আমার সবগুলো পাখি কিন্তু অনেক গুলুমুলু হয় এবং হচ্ছে আপনার অনেক ভালো টেম হয়। কারণ আর টেম করার জন্য তো অবশ্যই তাদের সাথে অনেক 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 সময় দেওয়া লাগে আর অনেক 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 ওদেরকে যত্ন করতে হয়। তো এভাবে কিন্তু আমি আমার পাখিদের ছোট্ট ছোট্ট গুলুমুলু বাচ্চাদের কিন্তু আমি মানে টেক কেয়ার করি এইভাবে। তো আপনারা যারা করতে চান তারা কিন্তু এভাবে একটা নির্দিষ্ট প্লেস রেডি করবেন।
এবং তার মধ্যে টেম্পারেচারটা নিশ্চিত করবেন যাতে টেম্পারেচার বেশি বেড়ে না যায় এবং কমে না যায়। এবং এক্সস্টের জন্য এক্সস্ট ফ্যানের ব্যবস্থা করবেন যাতে ওর ভিতরে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়। এবং খাওয়ার যেটা বললাম যে আপনারা ওটা ভুল করবেন না, 3 চামচ পানির ভিতরে 1 চা চামচ সমান করে খাবারটা মিক্সড করে বানায় খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের বেবিও আপনারা অনেক ছোটোবেলা থেকে আপনি তাদেরকে হ্যান্ড ফিড করতে পারবেন এবং হচ্ছে ভালোভাবে টেক কেয়ার করতে পারবেন। তো আমি কিন্তু এই প্রসেসটাই ফলো করি, তো আপনারা চাইলে এটা করতে পারেন। আর সামনে আমার আরও গুলুমুলু বাচ্চা আসতেছে লাভবার্ডের, সানকিউনের, তো সেগুলো কিন্তু অনেক ভালো টেম করবে এবার ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।